আজকে আমরা নিয়ে চলে এলাম তোমাদের এসআই এক্সাম অর্থাৎ কেপিএসআই এক্সাম অনুষ্ঠিত হবে আগামী 28 তারিখে। তার জন্য তোমাদের একদম টপিক ওয়াইজ যেখান থেকে পার্টিকুলার কোশ্চেনগুলো হয় তোমাদের জন্য আমরা নিয়ে এলাম সাজেশন। দেখতেই পাচ্ছ তোমাদের নাম্বার সিস্টেম, অর্থাৎ যেখান থেকে তোমাদের পুলিশের এক্সামে কোশ্চেন্স হয়, পাশাপাশি তোমাদের জিকে কিন্তু 83টি টপিকের উপর তোমাদের কোশ্চেন অ্যান্সার রয়েছে, একদম চ্যাপ্টার ওয়াইজ পুলিশের যে কোনো এক্সামের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। পাশাপাশি কলকাতা পুলিশের প্রিলি এক্সামে কিন্তু প্রচুর প্রশ্ন এখান থেকে কমন ছিল, একদম ঢালাও কমন ছিল। তোমরা 5ই জুন এই তারিখে টেলিগ্রাম চেক করতে পারো, Bengali Knowledge Academy সার্চ করে নাও, তারপর দেখতে পাবে 5ই জুন তারিখে আমি তোমাদের প্রমাণ দিয়েছিলাম আমাদের সাজেশন থেকে কলকাতা পুলিশের কনস্টেবল এক্সামে কতগুলো কোশ্চেন কমন হয়েছিল। দেখতে পারো একদম ঢালাও কমন, তোমরা সব মিলিয়ে নেবে। তার জন্য 5ই জুন এই তারিখে টেলিগ্রাম জয়েন করে নাও। প্রায় 42,000 কিন্তু মেম্বার রয়েছে। শুধু জিকে নয়, ম্যাথ, জিআই সবই কিন্তু একদম হুবহু তোমাদের কমন হয়েছিল, তোমরা মিলিয়ে নাও। আর এখান থেকে তোমাদের কিন্তু কলকাতা পুলিশের এক্সামে অর্থাৎ কলকাতা পুলিশের এসআই এক্সামে, পাশাপাশি তোমাদের আপকামিং ডাব্লিউবিপিতে প্রচুর কোশ্চেন্স কিন্তু একদম হুবহু কমন হবে। তাই অবশ্যই তোমরা এই নোটটা নিয়ে নাও। দেখতে পাচ্ছ একদম চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা বিষয় রয়েছে। যাদের প্রয়োজন শেষ মুহূর্তের সাজেশন, শুধুমাত্র তোমরা যদি 3 থেকে 4টি দিন এখানে সময় দাও, দুর্দান্ত একটি স্কোর কিন্তু করতে পাবে। তাই যারা এখনও নাওনি অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। দেখতে পারো এটা হলো আমাদের 67 নাম্বার অধ্যায়, এইভাবে কিন্তু 83টি অধ্যায় রয়েছে, বুঝতেই পারছো। কালুর হাসিতে হাসে বান্টি, বান্টির কান্নায় কাঁদে মান্টি। এর মাধ্যমে, এই ট্রিকের মাধ্যমে তোমরা সমস্ত গভর্নর তাদের নাম একদম ইজিলি মনে রাখতে পাবে। পরবর্তী তোমাদের চলে এলো ম্যাথ। ম্যাথের মধ্যেও দেখবে একদম ইজিভাবে যতটা সিম্পল ওয়েতে বোঝানো যায় একদম তোমাদের লিখে দেওয়া হয়েছে কেন কি হয়েছে। যাদের বেসিক ক্লিয়ার নেই তাদেরও কিন্তু একদম বেসিক ক্লিয়ার হয়ে যাবে। লাভ ক্ষতির উপর তোমাদের কোশ্চেন্স অবশ্যই হবে, দেখতে পারো। পরবর্তী রয়েছে আমাদের খুব সুন্দরভাবে কিন্তু তোমাদের বুঝিয়ে দেওয়া আছে। পরবর্তী চলে এলাম সময় কার্যে। সময় কার্য কিন্তু সেমভাবে দুর্দান্ত ইজিভাবে তোমাদের ছবি দিয়ে কিন্তু বোঝানো হয়েছে। নেক্সটে দেখতে পাচ্ছ তোমরা নল চৌবাচ্চা, সেটা কিন্তু খুব দুর্দান্তভাবে রয়েছে। তারপর রয়েছে তোমাদের ট্রেনের অঙ্ক, সমস্ত কিছু এভরিথিং A to Z তোমাদের রয়েছে এই পিডিএফের মাধ্যমে।
একদম ক্যালেন্ডার অর্থাৎ জিআই সমস্ত কিছু এভরিথিং রয়েছে এই নোটে। পুলিশের যে কোনো এক্সাম দেবে এই 80টা টপিকের উপর তোমাদের কোশ্চেন হবে, এর বাইরে কিন্তু কোশ্চেন্স হবে না। তাছাড়া ম্যাথে তোমাদের দেখতে পারো যেগুলো ভালো করে স্টার দেওয়া এগুলো থেকেই কোশ্চেন হবে, অর্থাৎ প্রফিট অ্যান্ড লস, অনুপাত, টাইম অ্যান্ড ডিস্টেন্স, ঠিক আছে। তারপর দেখতে পারো নাম্বার সিরিজ তোমাদের জিআইতে রয়েছে। তো এই টপিকের বাইরে তোমাদের কোশ্চেন্স হবে না। যদি ভাই এই সাজেশন পেতে চাও অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও।
নতুন হলে অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে কিন্তু অল করে রাখবে।